বৃষ্টি পায়ে পায়ে কুড়ি বছর পার করে ফেলেছে এবং সেই উপলক্ষকে সামনে রেখেই Subhamita Banerjee, জয় সরকার এবং অর্ণা শীল আমাদের এক সুরেলা সন্ধ্যা উপহার হিসেবে দিয়েছে। এখানে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের নানান বিখ্যাত ব্যক্তিরা। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
নাও তুমি নাও এত মান অভিমান, ছেঁড়া এ জীবন তুমি নাও।
বৃষ্টি পায়ে পায়ের কুড়ি বছরের জন্মদিনই বলে বলা যায়, উদযাপন হলো। এটা আসলে একটা গান তো নয়, বৃষ্টি পায়ে পায়ে আসলে রিপ্রেজেন্ট করে মৌলিক বাংলা গানকে। সুতরাং মৌলিক বাংলা গানের জয়, মৌলিক বাংলা গানের জন্মদিন। আমরা যারা প্রাণপণে এখনও লড়াই করে চলেছি যে নতুন বাংলা গান গাইব, এবং সত্যি কথা বলতে সেভাবে বাংলা গানের গান শোনানোর প্ল্যাটফর্ম আর এখন একেবারেই নেই, ধীরে ধীরে আরোই অপসৃয়মান। সুতরাং সেইখানে দাঁড়িয়ে যে একটা বাংলা মৌলিক গানের এবং অন্যান্য গানের, যেহেতু আজকের সন্ধে এবং সব সন্ধ্যেতেই আমি সবসময় নতুন গানই গাই, মৌলিক বাংলা, সুতরাং সেই গানের আমরা একটা জয় বলতে পারি আজকের সন্ধে। মনে হলো সকলে খুব ভালোবেসে শুনেছেন। আর কি বলবো, আজকে আমি এমনি ভীষণ ইমোশনাল, এত অনেক পুরোনো কথা মনে পড়ছে, মনে হচ্ছে যে আরো অনেক দায়িত্বও হয়তো বেড়ে গেল। যতদিন আর গান গাইতে পারবো এইভাবেই যেন আহ মৌলিক বাংলা গানের জন্যে আমরা লড়াই করে যেতে।
চলে যেও না হয়, কেউ থাকে না তো চলে যেতে পারো যদি কথা হতো।
এক সুন্দর সন্ধ্যার সাক্ষী হয়ে থাকলো এই বৃষ্টি পায়ে পায়ে। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।